হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনাদের যখনই খেতে মনে চাইবে তখনই বানিয়ে খেতে পারবেন এই ফিশ ফিঙ্গার রেসিপি। এই ফিশ ফিঙ্গার রেসিপি ছোট বড় সবাই পছন্দ করবে। ঘরে একবার বানিয়ে খেলে দোকানে আর কিনে খেতে হবে না। চলুন তাহলে ফিশ ফিঙ্গার বানাতে কি কি লাগছে। আমাদের এখানে 3 টুকরা রুই মাছ, কাতল মাছ আর হচ্ছে 2টা ছোট সাইজের আলু আমি রিং সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কাতল মাছ দিয়েও করতে পারেন, রুই মাছ দিয়েও করতে পারেন, যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো আমি এখানে হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব, ঢেকে ভালো করে সিদ্ধ করে নিব। তো আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। আপনারা মাছগুলো ভালো করে উল্টে পাল্টে দিবেন, তাহলে আরও ভালো সেদ্ধ হয়ে যাবে। তো মাছের গায়ের থেকে আমি চামড়াটা ফেলে দিব, চামড়াটা নিব না, আপনারা চাইলে নিতে পারেন। আমার চামড়া ভালো লাগে না, সেই জন্য আমি চামড়াটা ফেলে দিচ্ছি। তো আমি এখানে কাটা বেছে মাছগুলোকে ভালো করে বেছে নিয়েছি। আলুটাও ভালো করে আমি চটকে নিয়েছি যাতে কোনো লাঁচ না থাকে। তো নিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। তো ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে একটু নরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকু ঝাল দিবেন, কমিয়ে বাড়িয়ে দিবেন। দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ টি স্পুন, হলুদের গুঁড়া, গরম মশলা হাফ টি স্পুন, স্বাদ মতো লবণ, 1 চিমটি কালো ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি বেছে রাখা মাছ। আলুটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মেশাতে হবে যাতে প্রত্যেকটা আলু আর হচ্ছে মাছ একসাথে হচ্ছে মিশে, সেভাবে করে মিশিয়ে নিতে হবে। এবার হচ্ছে ধনিয়া পাতা দিচ্ছি উপর থেকে, সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আমার হচ্ছে ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে হচ্ছে আমি গোল গোল করে আমার পছন্দ মতো আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন, আমি এভাবে দিচ্ছি। তো আমার সবগুলো হচ্ছে ফিশ ফিঙ্গার রেডি হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে করে নেবেন, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন আর কি। তো আমি একটা ডিম ফেটিয়ে রেখেছি। তো একটা একটা ফিশ ফিঙ্গার আমি ডিমের মধ্যে চুবিয়ে কাঁটা চামচ দিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা ডিম ঝরে যায়। তো আমি এখানে ব্রেড ক্রাম নিয়েছি, ওখানে হচ্ছে গড়াগড়ি করে নিব। এভাবে করে আমি প্রত্যেকটা ফিশ ফিঙ্গার রেডি করে নিচ্ছি। দুইবার করে করতে হবে। প্রথমে একবার ডিমে দিবেন, তারপরে হচ্ছে আবার ব্রেড ক্রামের মধ্যে দিবেন, আবার ডিমের মধ্যে দিবেন, আবার ব্রেড ক্রামের মধ্যে দিয়ে রেডি করে নেবেন সবগুলো এভাবে। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে ফিশ ফিঙ্গার দিয়ে দিচ্ছি। আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবেন, না হলে অনেক পুড়ে যাবে। তো এভাবে আমি সবগুলো ফিশ ফিঙ্গার রেডি করে নিচ্ছি। তো এভাবে কালার যখন চলে আসবে ব্রাউন কালার, তখন হচ্ছে আমি উঠিয়ে নিব। তো উঠিয়ে নিলাম। এভাবে করে কালারটা উঠিয়ে নিব আর কি। আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন, হালকাও রাখতে পারেন, কড়াও করতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। আমি এভাবে ব্রাউন কালার করে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো রেসিপিটি কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর বাসায় একদিন বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ সবার ভালো লাগবে আশা করি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে কোনো নতুন কোনো রেসিপি পেতে সবার আগে পেতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।